সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছে আতাইকুলা থানাধীন গ্যারকার বিলে। দেখুন, এখানে কিন্তু আমি এই যে পেঁয়াজ লাগাইছি, আপনারা অবগত আছেন যে গত কয়েকদিন আমি কিন্তু আপনাদের বই লেবেল করা থেকে শুরু করে সার বীজ বোনা সবগুলি কিন্তু আপনাদের মাঝে শেয়ার করছি। বিভিন্ন ধরনের যে উপকরণ রয়েছে সেগুলো কিন্তু দিছি। আজকে কিন্তু যে পেঁয়াজগুলো লাগাইছি, লাগানোর পরে যে দেখুন পানি সেচ দেওয়া হয়েছে, সাথে সাথে কিন্তু পানি সেচ দেওয়া হয়েছে। তা আমি ওইদিকে ছিলাম, এই কারণে এই সাইডে দেখুন এখনও কিন্তু ভেজে নাই। তো যে আপনার পানি সেচ দিছে সে কিন্তু বন্ধ করে চলে গেছে। এখানে এতটুকু বাদ রয়েছে। তো এখন এখানেও কিন্তু পানি অনেক বেজে আছে। তো এই অবস্থায় পানি কিন্তু সেচাও কিন্তু তেমন একটা হচ্ছে না। তো আগামীকাল নাকি এর সামনে একটা জমি আছে, এই জমিতে পেঁয়াজ লাগাবে, ওইখানে আবার লাগানোর পরে উনি কিন্তু আবার পানি দেবে ওই জমিতে। তা আগামীকাল লাগানোর পর হয়তো এখানে বললো যে আগামীকালকে দিয়ে দেবো না। তো এই অবস্থা। এখানে কিন্তু আধা বিঘা জমি আছে, দেখুন পানিতে কিন্তু ভেসে গেছে। লাগানোর পর পরই পানিটা পাইছি। তো এখানে তাহেরপুরি কুইন জাতের পেঁয়াজ কিন্তু আমি প্রতি বছরই কিন্তু লাগিয়ে থাকি আধা বিঘা। তো বাড়ির পাশে ওখানে লাগাইতেছিলাম, তা ওখানে লাগানোর কাজে ব্যস্ত রয়েছি। উনি কিন্তু এখানে পানি দেওয়া শুরু করছে এবং এতটুকু বাদ রেখেই কিন্তু উনি বন্ধ করে মেশিন চলে গেছে। তা আগামীকাল হয়তো আবার ওই খেতে ওই জমিতে আপনার দেওয়ার সময় হয়তো আমারটা আবার এমনিতে ভিজাবে তেমনটাই কিন্তু বলতেছে। তো দেখুন অনেক পানি ভেজে গেছে, এই অবস্থায় রয়েছে। এখন পানিগুলো এই সাইডে কিন্তু আর লাগানো বাদ রয়েছে, পানিগুলো কিন্তু এই সাইডে কিন্তু বাদ রয়েছে। তো পানিগুলো কেটে দেওয়ারও কোনো আপনার অবস্থা নেই। দেখুন এভাবেই কিন্তু রয়েছে। তারও উপরে রয়েছে, ওখানে আরও 3 পার মতন লাগাইছে আর কি। তো ওগুলাও কিন্তু পানি দেওয়ার দিতে হবে। তো এভাবে কিন্তু ঘুরতেছি। লাগানো শেষ হয়েছে 3টার দিকে, 10 জন লোক ছিল ওখানে, কিন্তু একজন আগামী মঙ্গলবার কিন্তু লাগানোর জন্য উনি সার বিষ বুনছে। তো এভাবেই কিন্তু লাগাচ্ছে। তো ওইখানে আরও কিছু লোক লাগাচ্ছে, ওটা আরও 2-3 দিন আগে লাগাইছে। আর ওই যে একবার সামনে উনি কিন্তু আরও এক সপ্তাহ আগে কিন্তু পেঁয়াজগুলো লাগাইছে। তো এভাবেই কিন্তু আমাদের পাবনায় কিন্তু গ্যারকার বিলে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে লাগাচ্ছে। দেখুন একবারে পানি বেঁধে দিয়েছে। এটা তো আজকে সারা রাত কি শুইবি?
সারা রাতে শুয়ে যাবে। তো পানি এদিকে খাল, এই কারণে কিন্তু পানিটা বেশি বাড়ছে। তো মোটামুটি যে পানি আছে সারা রাত গেলে পরে কিন্তু শুকায় যাবে। তো ওইদিকে ইনশাল্লাহ দেখা যাক আগামীকাল আবার যদি ওই জমিতে দেয় তাহলে অবশ্যই উনি কিন্তু আবার ওই দিক দিয়ে ভিজায় দিবে ইনশাল্লাহ। এই পানি দেওয়ার পর আবার 20 দিন পর জো আসবে, তাই না? 20 দিন পর জো আসার পর কিন্তু আবার দ্বিতীয় সেচ পানি দেওয়া হবে। অবশ্যই আপনাদের মাঝে কিন্তু শেয়ার করব এক দ্বিতীয় সেচে আবার কি দেই, তারপরে আপনাদের মাঝে শেয়ার করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।